বৃষ্টির বাধায় পূর্ব নির্ধারিত সময়ে অনুশীলনে নামতে পারেনি বাংলাদেশ। তবে তারও 2 ঘন্টা আগে মাঠে হাজির সাকিব আল হাসানের দল। উপলক্ষ বিশেষ বৈঠক ও ক্রিকেটারদের অনুশীলন পর্যালোচনা। সেই বৈঠকে ছিলেন বিকল্প ক্রিকেটার হিসাবে অনুশীলন করা মাহমুদুল্লাহ রিয়াদ ও সৌম্য সরকার। এই দুজনের কেউ নেই এশিয়া কাপের স্কোয়াডে। ফ্রাঞ্চাইজি বাণিজ্যিক কাজ ও বিজ্ঞাপনের কাজ সেরে সাকিব যোগ দিয়েছেন দলের সঙ্গে। বৃহস্পতিবার প্রথম দিনে মাঠে এসেই সতীর্থদের নিয়ে অধিনায়ক সেরে নেন গুরুত্বপূর্ণ কাজ, নিয়েছেন সবার অনুশীলনের খোঁজখবরও। এদিন সাকিবের মিটিং ছাড়াও এশিয়া কাপের জন্য গত মাসের শেষ দিন থেকে করা অনুশীলনের পর্যালোচনা করা হয়েছে। আলাদা আলাদা করে প্রতিটি ক্রিকেটারের ভিডিওর মাধ্যমে প্রোফাইল চেক করা হয়েছে। মিটিংয়ে উপস্থিত এক সদস্যের মাধ্যমে জানা যায়, এবারেই প্রথম বাংলাদেশ দলের অনুশীলনে প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে জিপিএস প্রযুক্তি। জিপিএস প্রযুক্তি সম্বলিত কালো রঙের বিশেষ কিট গায়ে দিয়ে অনুশীলন করেছে ক্রিকেটাররা। অনুশীলনের সময় একজন ক্রিকেটার ঠিক কতটা দৌড়িয়েছেন বা তার হৃদস্পন্দনের গতি কেমন, এমনকি পায়ে কত কদম হেঁটেছেন, সবই জিপিএস প্রযুক্তির মাধ্যমে চলে যাবে ড্রেসিং রুমে থাকা ল্যাপটপে। সেই সুবিধা কাজে লাগিয়ে আজ ক্রিকেটারদের অনুশীলন পর্যালোচনা করা হয়েছে।